নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো চলে এসেছি আজও একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। হালকা হালকা শীতে সুজির ভাপা পিঠা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর আমি যে সুজির ভাপা পিঠাটা করব, আমি দুরকম পুর ভরে করব। একটা হচ্ছে নারকেলের পুর দেবো, আর এই শীতের মটরশুঁটির পুর দেবো। খেয়ে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট্ট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি যেইভাবে বানালাম একবারটি এইভাবে বানিয়ে খাবেন আর সবাইকেই খাওয়াবেন, সবাই কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসা করবে। আর বিশেষ কিছু বলছি না, চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আমি যে সুজি দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব, এখন আমি বেটারটা গুলে নিচ্ছি। আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা আমি ঢেলে দিচ্ছি এই বাটির মধ্যে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়িও দিতে পারেন আর এমনি সেদ্ধ চালের গুঁড়িও দিতে পারেন। আমি সেদ্ধ চালের গুঁড়িটাই দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার শুকনো উপকরণ মিশানো হয়ে গেছে। এবার আমি এই যে নর্মাল জল নিয়েছি, এ দিয়েই আমি এটা ব্যাটারটা তৈরি করে নেব। আবারও ভালো করে আমি এইভাবে মেখে নিচ্ছি। আর একটু আমার জল লাগবে, দিয়ে দিচ্ছি। ভালোভাবেই ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা ভালোভাবে ফুলে যাবে। তো বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। তো আমি এই যে এখানে শীতের দিনে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়। আমি যে ভাপা পিঠেটা করব সেটা কিন্তু আমি দুরকম পুর দিয়ে করব, একটা নারকেলের পুর আর একটা হচ্ছে এই যে মটরশুঁটি দিয়ে। ঝাল ঝালও খেতে লাগবে আর মিষ্টিও লাগবে, দারুণ খেতে লাগবে। এটা আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর এক পিস আদা দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল।
এবার এটাকে আমি একটা পেস্ট করে নেব। আমি মটর কলাইটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম মিহি করেই করেছি। আমি যে ভাপা পিঠেটা করব তার জন্য আমি এখানে দু রকমের পুর দেব। এই যে আমি মটরশুঁটির একটা পুর দেব, আর এই যে এই যে নারকেল করেছি, এই নারকেল করার একটা পুর দেব। আমি এখন নারকেলটা পুর করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে আখের গুড় নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে চিনি দিয়েও এটা করতে পারেন, আর খেজুর গুড় দিয়েও করতে পারেন পুরটা, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেজুর গুড় গুড় দিয়ে করলে। আবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আমি একটা সুন্দর পুর করে নেব। দেখুন আমার একদম পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আগের থেকে সুজিটা কতটা ফুলেও গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, যেটা খাবার সোডা। আবার এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটা ফেটানো হয়ে গেছে। দেখুন ঘন ঘনত্বটা ঠিক এইরকম হবে, এরকম হবে, খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, ঠিক এইরকম হবে। দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকাটা দিয়ে আমি জলটা গরম করে নেব। আমি এই যে থালার মধ্যে তেল বুলিয়ে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম এটা দিয়ে দেব। এইটা একটু ঝাঁকিয়ে এইভাবে আমি সমান করে নিচ্ছি। এবার যে আমি নারকেলের পুরটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পুরটা আমি বেশি করেই দেবো, তাহলে খেতে দারুণ লাগবে ভাপা পিঠেটা। এইভাবে একবার বন্ধুরা বানিয়ে খাবেন, দেখবেন সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, আর অন্য পিঠা খেতে মন যাবে না, এই পিঠাই মনে হবে খাই শুধু। আবারও আমি এর উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি।
এবার আমি এইভাবে এটাকে ঝাঁকিয়ে দিয়ে দেব, তাহলেই সব দিকে সমান চারিয়েও যাবে আর ভেতরের বাতাসটাও বেরিয়ে যাবে। এবার যে জলটা গরম হয়ে গেছে আমি এবার বসিয়ে দেব। আর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন জলটা ফুটছে। এই অবস্থায় আমি এটা বসিয়ে দেব, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। কিছুটা ভাপানো হয়েছে। এবার আমি কলাইয়ের পুরটা দিয়ে দেব, তার জন্য আমি আবার এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি যে এই যে কলাইয়ের পুরটা করে রেখেছিলাম এটা দিয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দুরকম পুর দিয়ে করছি তো, যে ঝাল খেতে পছন্দ করে তারও ভালো লাগবে, আর যে মিষ্টি খেতে পছন্দ করে তারও ভালো লাগবে। নারকেলের পুর আছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয় আর খেতে দারুণ হয়। এবার আমি এই সুজির ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আবার বসিয়ে দেব, ভাপে দিয়ে দেব। আবার আবারও আমি এটাকে বসিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবার আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। অল্প আমি ভাপিয়েছি। আর আমি এর মধ্যে এবার আমি এই চেরি ফল দিয়ে দেবো। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন। আগে দিলে এর মধ্যে ঢুকে যেত, সেই জন্য আমি একটু ভাপিয়ে তারপর আমি দিচ্ছি। আমি যে সুজির ব্যাটারটা করে রেখেছিলাম আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার ভালো করে গুলে নেব।
কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন কালারটা। আমি যে কালারটা করে রেখেছিলাম সেটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখুন। আবার আমি এখানে একটা ডিজাইন করে নিচ্ছি, এইভাবে একটা গোল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমার কেমন সুজির ভাপা পিঠাটা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কালারফুল সুজির ভাপা পিঠা করে আপনাদেরকে দেখাচ্ছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পুর দিয়ে। দেখতেও যতটা সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু একবারে অসাধারণ টেস্টি হবে। দুরকম পুর দিয়েছি, একটা হচ্ছে ঝাল ঝাল, একটা হচ্ছে মিষ্টি পুর। একটা মটরশুঁটির পুর দিয়েছি আর একটা হচ্ছে নারকেলের পুর দিয়েছি। দেখুন বন্ধুরা কত অপরূপ লাগছে দেখতে, দেখুন, দেখলে তো এখনই জিভে জল চলে আসছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আমি কিন্তু এটাকে আর একটু ভাপিয়ে নেব, আমি আর একটু ভাপিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেখছি হয়েছে নাকি। দেখুন বন্ধুরা কালারটা কি সুন্দর লাগছে, আগে দেখুন, দেখলেই তো জিভে জল চলে আসছে। দেখুন দেখতে অপরূপ সুন্দর হয়েছে। তো আমি একটা কাঠির সাহায্যে দেখছি হয়েছে নাকি এখন। দেখুন কাঠির মধ্যে একটুও লেগে নেই, একদম আমার পারফেক্ট হয়ে গেছে, একটুও লেগে। তো বন্ধুরা এটা আমি তিনবার দিয়েছি, আমার এটা মোট তিরিশ মিনিট আমার এটা লেগেছে হতে। এবার এটা আমি নামিয়ে দেব ঠান্ডা করে, তারপর আমি ফিরে এসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে আর খেতে দারুণ, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সুজি দিয়ে আমি কত সুন্দর ভাপা পিঠে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা পিঠা করলেই গোটা পরিবারের হয়ে যাবে, সবার পেট ভরে যাবে, পেট তো ভরেই যাবে আর মনও ভরে যাবে। খেয়ে কিন্তু তৃপ্তি পাবেন। পিঠাটা এতটাই টেস্টি খেতে যে কখনো পিঠা খেতে চাইনি সেও কিন্তু মজা করে এই ভাপা পিঠেটা খেয়ে নেবে। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন এই যে নারকেলের পুরো দেখা যাচ্ছে, আর এই যে মটর কলাইয়ের পুরটাও দেখা যাচ্ছে। কত সুন্দর দেখতেই লাগছে, আর খেতে দারুণ সুন্দর হবে। এক কামড় দিলেই এখানটা ঝাল ঝাল লাগবে আর এখানটা মিষ্টি মিষ্টি লাগবে, খেতে দুর্দান্ত। দেখুন এই ধারটাও কত সুন্দর লাগছে দেখুন, আর একদম নরম। দেখুন এই যে একদম সফট নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা আমার সুজি দিয়ে ভাপা পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়েই দেখি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখুন দেখেই তো আমার এখনই জিভে জল চলে আসছে। বন্ধুরা একবারে অসাধারণ হয়েছে খেতে, দারুণ সুন্দর লাগছে। আমি যেইভাবে বানিয়েছি আপনারাও এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা খেতে টেস্টি হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।